ইনস্টাগ্রাম বা ফেসবুক
অবশ্য মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ইয়ার ইবিজাতে।
মেসির সাথে আপনার দেখা হয়েছে?
হ্যাঁ, আমরা একসাথে একসাথে পার্টি করেছি।
ছবি তুলেছিলেন?
ওখানে ইবিজাতে একটা উষায়া একটা ক্লাব আছে। সো ওখানে সবাই যায়, সব হলিউড বলিউডের সবাই আসে। সো তখন দেখা হয়েছিল। ওখানে ছবি তোলা, ওখানে অনেক অনেক ফুটবলার আসছে, বাট ছবি তোলা যায়নি। সবাই সবার মতো করে চিল করছে, বাট পিকচার কেউ কেউ তুলেনি। ওটা যে মেসি কেউ মানে কেউ তাকাইনি, সবাই এনজয় করছে। বাট কেউ কেউ পিকচার তোলেনি, তাই আমিও চাই নাই ছ্যাঁচড়ার মতো আমিও পিকচার তুলবো না, এটা আসলে হয় না। হ্যাঁ, বাংলাদেশে যদি আমরা দেখি আল্লাহ মেসি, তখন তো সবাই যে হুমড়ি খেয়ে পড়বে, বাট বাইরে এটা ব্যাপার না।
আসলে সেলিব্রিটি দেখলে
এটা হচ্ছে এয়ারপোর্টে আমি যখন প্যারিসে গিয়েছিলাম তখন দেখা গেল আমরা পাশাপাশি রাজকুমার রাও বলিউডের, হ্যাঁ, তারপর মালাইকা আরোরা, এরা হচ্ছে সব মানে আমরা একসাথেই বের হয়েছি এয়ারপোর্ট থেকে।
নর্মাল বিষয়।
সো আমার মনে হয়নি যে আমি পিকচার তুলি, আমার কাছে মনে হচ্ছে নর্মাল মানুষের মতোই।
আপু, ছবি।